মাদক ব্যবসার সাথে জড়িয়ে আছে ওবায়দুল কাদের। এতদিন পর বেরিয়ে এসেছে আসল তথ্য। বারবার মাদকমুক্ত সমাজ করতে চেষ্টা করা হলেও তাদের কারণে ব্যর্থ হয়েছে বারবার। মাদক ব্যবসা এখন বাংলাদেশের যুব সমাজের ভবিষ্যৎকে একেবারে ধ্বংস করে ফেলছে, এমনকি দেশের অর্থনীতিকেও পঙ্গু করে দিচ্ছে। এবং প্রশ্ন হচ্ছে, এর পেছনে কে, কি এমন শক্তিশালী কারবারি আছে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না? একসময়ের জনপ্রিয় মাদক ব্যবসায়ী কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান, যিনি ইয়াবা গডফাদার নামে পরিচিত, তার মতো ব্যক্তিরা তো ছিলেনই, কিন্তু এতদিন পর সামনে এসেছে ভয়াবহ এক তথ্য। এই মাদক চক্রের সঙ্গে যুক্ত ছিল উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিরা, এমনকি আওয়ামী লীগের শীর্ষ নেতারাও ছিলেন এর সাথে জড়িত। অভিযোগ উঠেছে, আব্দুর রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক শহীদুল হক মাদক ব্যবসার সঙ্গে সরাসরি সম্পর্কিত ছিলেন এবং এই চক্রের পক্ষ থেকে নিয়মিত অর্থ নেওয়া হতো। এমনকি মাদক ব্যবসা বন্ধ করতে চাইলেও একাধিকবার সরকার ও সংশ্লিষ্টদের কাছ থেকে কঠিন বাধা আসছিল। এই ঘটনায় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বহু তথ্য সংগ্রহ করা হলেও একেবারেই কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। কক্সবাজারের এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা জানান, এদের বিরুদ্ধে কিছু করতেই পারিনি, কারণ এরা এতটাই প্রভাবশালী ছিল যে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার সাহসই ছিল না। এখানেই থেমে নেই। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে মাদক চক্রের বিরুদ্ধে একটি প্রচেষ্টা চালানো হয়েছিল। গোয়েন্দারা চাইছিলেন যাতে আব্দুর রহমানের বৌদি শাহিন আক্তার চৌধুরী আওয়ামী লীগের মনোনয়ন না পান, কিন্তু তা ব্যর্থ হয়ে যায়। তার পরিবর্তে বৌদি মনোনয়ন পান এবং শীর্ষ নেতাদের কাছ থেকে মোটা অঙ্কের কমিশন সংগ্রহ করতে থাকেন এবং এই পরিস্থিতি দু হাজার আঠারো সালের নির্বাচনের পর আরো জটিল হয়ে যায়। তবে মাদক ব্যবসার সবচেয়ে ভয়ানক দিক হচ্ছে কক্সবাজারে কাজ করা গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, মাদক নির্মূলের নামে চালানো অভিযানে মূল কারবারিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। হাজারো ক্ষতিগ্রস্ত পরিবার এবং প্রাণ হারানো অসংখ্য মানুষ, আর যারা টার্গেটে ছিলেন তাদের পরিবারের মধ্যে প্রতিনিয়ত বিরোধী প্রতিক্রিয়া তৈরি হচ্ছিল। সর্বশেষ এক বিস্ময়কর তথ্য উঠে এসেছে দু হাজার উনিশ সালে। ইয়াবা মাফিয়া হাজী সাইফুল আলম পুলিশের সেফ হোমে আত্মসমর্পণ করে, কিন্তু কিছুদিন পরে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের পর মাদক চক্রের বিরুদ্ধে আত্মসমর্পণের চেষ্টা বন্ধ হয়ে যায় এবং এই হত্যার পেছনে মূল উদ্দেশ্য ছিল মাদক ব্যবসার নেতাদের মুখ বন্ধ রাখা। গোয়েন্দা সূত্রের দাবি, দু হাজার বারো সাল থেকেই পরিকল্পিতভাবে দেশে মাদক সন্ত্রাসের বিস্তার ঘটানো হয়েছে। দু হাজার চোদ্দ সালের পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছিল এবং দু হাজার উনিশ সালের পর থেকে এটি অবিশ্বাস্য মাত্রায় বেড়ে যায়। এত সব অভিযোগ, তথ্য এবং তদন্তের পর দেশের রাজনৈতিক পরিবেশকে আরও প্রশ্নবিদ্ধ করেছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত একের পর এক ক্রস ফায়ারে মানুষ মারা যাওয়ার পর প্রশ্ন উঠেছে, মাদক নির্মূল অভিযানের আসল উদ্দেশ্য কি ছিল, কিংবা আসল গডফাদাররা কি কখনো ধরা পড়বে? দেশের মাদক সমস্যা এখন একেবারেই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।